আমার খাজা বাবার কেরামতি, আমার খাজা বাবার জীবন কাহিনী বলে কয়ে বাবা শেষ করবার মতো না। আমার খাজা বাবা একদিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দিছে। ডাক দিয়ে বলতেছে, খাজা কুতুবউদ্দিন, আমি সারা দেশের মধ্যে ইসলাম প্রচার করেছি, মানুষকে ধর্মের দাওয়াত, ইসলামের দাওয়াত আমি দিয়েছি। ও কুতুবউদ্দিন বাবা, তুমি একটা কাজ করো, ছোট বাজায় হারমোনিয়াম, তুমি একটু দিল্লি শহরে যাও। বলে, খাজা বাবা আমি দিল্লি শহরে গিয়ে কি করব। বলে, তুমি গিয়ে মানুষকে ধর্মের দাওয়াত দিবে, তুমি ইসলামের দাওয়াত দিবে। বলে, ধর্মের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে। বলে, খাজা বাবা, দিল্লি শহরটা তো ছোট একটা শহর না, ওই শহরে গিয়ে যে আমি ধর্মের দাওয়াত ইসলামের দাওয়াত দিব, ওই শহরের মানুষ কি আমাকে মানবে? ওই শহরে গিয়ে আমি যদি কোনো বিপদে পড়ে যাই? বলে, যদি কোনো বিপদে পড়ো তাহলে আমি খাজা বাবা তুমি আমাকে স্মরণ কইরো। খাজা বাবার চরণের মধ্যে একটা ভক্তি দিয়া কুতুবউদ্দিন চলে গেছে দিল্লি শহরে। মানুষকে ধর্মের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, মুরিদ করে, বায়াত করে। হাজার হাজার মানুষ আমার খাজা বাবার হাতে হাত রেখে মুরিদ হয়েছে। বা যান, কিছু সংখ্যক লোক আছে যারা আমাদের সমাজেও আছে, যারা আমার খাজা বাবাকে বিশ্বাস করে না, যারা আমার বড় পীরকে বিশ্বাস করে না, যারা আমার আইনুদ্দিন ফকিরকে বিশ্বাস করে না, ও বাজান, যারা ভান্ডারীকে বিশ্বাস করে না, যারা সুরেশ্বরী বিশ্বাস করে না, ওই রকম কিছু লোকও ছিল আমার খাজা বাবার বেলায়। তারা বলে, কিসের খাজা, কিসের কুতুবউদ্দিন? এমনিভাবে যদি এই কুতুবউদ্দিন ইসলাম ধর্ম প্রচার করে, আমাদের যে বাপদাদার ধর্ম আছে তাহা তো নষ্ট হইয়া যাবে। যে করেই হোক কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে আজমির থেকে তাড়াইতে হবে। এই কথা ভাবিয়া তারা কি কর্ম করিল, 6 থেকে 7 জন লোক একটা জায়গায় বৈশা বাজান মিটিং করতে লাগলো। যেমনি করেই হোক খাজা বাবার ভক্ত কুতুবউদ্দিনকে দিল্লি শহর থেকে তাড়াইতে হবে। বলে, কি করে তাড়ানো যায়? বলে, অমুক পতিতালয়ে একটা সুন্দরী নারী আছে, ওই নারীটাকে দিয়ে একটা কাজ করানো যেতে পারে। বলে, কি কাজ? বলে, চলো তারপরে বলবো। পতিতালয়ে গিয়া ওই সুন্দরী নারীর কাছে গিয়া বলে, তোমাকে অনেক টাকা দেওয়া হবে, তুমি শুধু একটা মিথ্যা কথা বলবে। বলে কার নামে? বলে আজমির থেকে খাজা বাবার একজন ভক্ত এসেছে যার নাম কুতুবউদ্দিন। বলে সে কোথায় আছে? বলে তার একজন ভক্ত, তিনি দিল্লি শহরের বাদশাহ, তার নাম বাদশাহ শামসুদ্দিন আলতামাস। ওই আলতামাসের দরবারে উঠেছে। বলে কি মিথ্যা কথা বলতে হবে? বলে তুমি মিথ্যা বলবে যে তোমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক করে তোমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে, ওই সন্তানটা খাজা বাবার ভক্ত কুতুবউদ্দিন এখন স্বীকার করে না, এই বিচারটা তুমি বাদশাহ আলতামাজের দরবারে গিয়ে দিবে। বলে আমি তার বিনিময়ে কি পাবো? বলে অনেক টাকা পাবে। আজ বড় নিদানে পড়িয়া আস্তে আস্তে গান সাথেই তো। বলে ঠিক আছে, আপনি অনেক টাকা দিবেন তার বিনিময়ে? বলে হ্যাঁ দিব। এমন তো অবস্থায় কি হইল, বাদশার দরবারে একটা বিচারের কার্যালয় শুরু হয়েছে। বাদশা তার তো বিচার করতে হয় রাজ্যের। বিচারের কার্যালয় শুরু হয়েছে, এক একজন গিয়ে এক একটা বিচার চাইতেছে। তার মধ্য থেকে ওই মহিলা দৌড়ায় গিয়া বলে, হ্যাঁ বাদশাহ আলতামাজ, আজকে সমস্ত মানুষের বিচার তোমার দরবারে পরে হবে, আগে আমি অবলা নারী, আমার একটা বিচার তোমার দরবারে আগে করতে হবে। বলে কি বিচার? বলে বাদশা রে, আমার সাথে ভালোবাসার সম্পর্ক করে আমার খাজা বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন চেয়ারে বসা, ডান পাশে চেয়ারে, বাম পাশে চেয়ারটার মধ্যে বাদশা আলতামাজ বসা। বলতেছে, বাদশা আপনার দরবারে বিচারটা চাই, আমার সাথে এমন একজন ব্যক্তি ভালোবাসার সম্পর্ক করে আমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে, এই সন্তানটা এখন ওই ব্যক্তি স্বীকার করে না, এই বিচারটা আপনার দরবারে করতে হবে। বলে সে কি আমার দরবারে আছে? বলে হ্যাঁ আছে। বলে কোথায় আছে? বলে আপনার ডান পাশে চেয়ারের মধ্যে বসা।
নায়া
আপনি যাকে মুর্শিদ বলে জানেন, আপনি যাকে দয়াল বলে জানেন, আপনি যাকে পীর ভেবে ভজনা করেন, আপনার দয়াল গুরু কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার এত বড় সর্বনাশ করেছে। বলে আমি বিশ্বাস করি না, আমার দয়াল এমন কাজ করতে পারে না। এই মহিলা, তোমার কি কোনো সাক্ষী আছে? বলে হ্যাঁ আমার সাক্ষী আছে। বলে কোথায় তোমার সাক্ষী? যে সাক্ষীগুলা দাঁড়িয়েছে, যারা ওই মহিলাটাকে ঠিক করেছে ওই ছয়জন সাক্ষী দাঁড়িয়েছে। বলে আমরা এর সাক্ষী। বলে তোমরা কি দেখেছ? বলে আমরা দেখেছি প্রতিদিন যখন রাত্র হইত, গভীর রাত্রে আপনার গুরু কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওই মহিলার বাড়িতে যাওয়া আসা করত। বাদশা নন্দন, এ বড় বিশাল ঘটনা, এত লোক সমাজের ভিতরে এত বড় খারাপ কথা বলা যাবে না। তবে এই মহিলার পেটে যে সন্তানটা, এই সন্তানের পিতা আপনার দয়াল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। যখন ছয়জন লোক সাক্ষী দিয়েছে, সাক্ষী দেওয়া মাত্রই ভক্ত আলতামাস বলতেছে, দয়াল, আমি যাকে গুরুরূপে ভজনা করে আমার হৃদয়ে বসিয়েছিলাম, আমার মনে হয় তুমি দয়াল আমার সেই দয়াল না, তুমি আমার দরবার হতে এই মুহূর্তে চলে যাবে, আর কোনোদিন তুমি আমার দরবারে আসবে না। ও বাজান, ভক্ত তারাই দেয় গুরুকে। দয়াল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি একটা চেয়ারের মধ্যে বসা, ওইখান থেকে উঠা এক পাও দুই পাও করে সামনের দিকে যখন যায়, আর পাও চলে না রে, পাটা আস্তে করে বৈশা মাটির মধ্যে বৈশা পড়ে। বৈশা দুই চোখের পানি ছাইরা দিয়া বাদশার মুখের দিকে তাকায় কয়, বাদশা তুমি না দিল্লি শহরের বড় একজন বাদশা? ও বাদশা, আজকে ছয়জন লোক সাক্ষী দ্বারা আমি তোমার গুরু, আমাকে তুমি দরবার থেকে তাড়িয়ে দিচ্ছ, তুমি কেমন বাদশা হইছ? একটা বার তো তুমি আমার কাছে আমার একটা সাক্ষী চাইলা না। ও বাদশা, আমারও একটা সাক্ষী আছে, তুমি যদি আমার 2টা মিনিট সময় দাও, আমি আমার সাক্ষীকে হাজির করতাম। বলে কোথায় তোমার সাক্ষী, তুমি তোকে হাজির করো। তখন আমার খাজা বাবাকে স্মরণ করে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আজি বড় নিদা রিয়া ডাকি তরে, রহিলা কোথায় রে দয়াল সান আমার, আজি বড় নিদা।
আজ রিয়া ডাকি দয়াল রহিলা কুথায় রে দয়াল চানা
আরে ও দয়াল রে, ওই নদী চান তোমার তোমার বসন, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন। ও দয়াল রে, খাজা বাবা তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে আইনতি চান, তোমার সিংহাসন। ওরে তুমি নিজ গুণে নায়াশিলের দয়াল, নিজ গুণে
নায়া
তুমি নিজ গুণে নায়াশিলে দয়াল, কে আনিতে পারে রে দয়াল সান আমার।
আছি রিয়া ডাকি দয়াল রহিলা কুতায় দয়াল চান আমার তুমি রহিলা কুতায় দয়াল চান আমার।
আরে ও দয়াল রে, বৈরাবরি তুমি কোথায়, আমি কোথায়, দেখি না তো মাহারে রে দয়াল, দেখি না তোমারে। ও দয়াল রে, তুমি কোথায়, আমি কোথায়, দেখি না তু মারে রে দয়াল চান, দেখি না তোমারে। ওরে তোমার ভক্তের মুখে কত শুইনাছি রে, তোমার ভক্তের মুখে
কত শুনেছি
তোমার ভক্তের মুখে কত শুইনাছি খাজা বাবা মহিমায় পার রে দয়াল সান আমার।
আজ বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল রহিলা কুতায় দয়াল চান আমার। ওরে তুমি রহিলা কুতায় দয়াল চান আমার।
আজ বড় নিদানে পড়িয়া ডাকি, তুমি রহিলা কোথায় ওর খাজা বাবা? আমার খাজা বাবা একটা হুজরা খানার মধ্যে বৈশা ভক্তদের সাথে আলাপ আলোচনা করতেছে। এরই মধ্যে বুকের মধ্যে একটা হাত দিয়া বলে, আরে আমার হৃদয়টা যে পুড়ে যাচ্ছে, আমার মনে হয় আমার কুতুবউদ্দিন কোনো বিপদে পড়েছে। আমি যে করেই হোক ভক্তরা রে, আমি তোমাদের কাছে বেশি সময় থাকতে পারবো না, আমার চলে যেতে হবে দিল্লি শহরে। আজমির থেকে দিল্লি শহর প্রায় 450-500 কিলোমিটারের পথ। আমার খাজা বাবা চোখের পলকেই দিল্লি শহরে বাদশাহ আলতামাজের দরবারে উপস্থিত হইয়া দেখে কুতুবউদ্দিন মাটির মধ্যে বৈশা বৈশা শুধু খাজা বাবা খাজা বাবা বইলা, তুই বিনে দরদি আমার নাই, আমার খাজা বাবা তুই বিনে দরদি আমার নাই। আমি যারে ভাবি আপন আপন, পৃথিবীতে সেই তো আপন নয়, তুমি বিনে এই সংসারের দরদি আমার নাই। আমার খাজা বাবাকে যখন কানতে কানতে ডাকে, আমার খাজা বাবা বলে, কুতুবউদ্দিন বাবা তুমি মাটিতে কেন বসে আছো, কি হয়েছে তোমার? কুতুবউদ্দিন বলে, খাজা বাবা আমার এই নিদান মুহূর্তে আপনি ছাড়া বড় সাক্ষী পৃথিবীতে আমার আর কেউ নাই। বলে কি হয়েছে তোমার? বলে খাজা বাবা ওই যে একটা মহিলাকে দেখতেছেন, ওই মহিলার গর্ভের মধ্যে নাকি আমি কুতুবউদ্দিন আমার একটা সন্তান আছে। ও খাজা বাবা, ছোটবেলায় বাবাকে হারিয়েছি, জন্মের পরে মাকে হারিয়েছি, যৌবন বয়সে খাজা বাবা তোমার হাতে হাত রেখে আমি মুরিদ হইছি। আমার যৌবনের ভাগটা তুমি তোমার উপরেই তুলে দিছি, তুমি ছাড়া আজ আমার বড় সাক্ষী কেউ নাই। ও খাজা বাবা, ওই মহিলার গর্ভে নাকি আমার একটা সন্তান। খাজা বাবা, ওই মহিলার গর্ভে আমার সন্তান কেমনে হইল? তুমি যদি সত্যি খাজা হও তাহলে তুমি আজকে প্রমাণ করবা ওই মহিলার গর্ভে কি সন্তানটা আমার কিনা।
আমার খাজা বাবা বলে, সাক্ষী কারা? ওই ছয়জন লোক দাঁড়িয়েছে, আমরাই সাক্ষী। আমার খাজা বাবা বলে, সাক্ষী আমি মানি না, সাক্ষী মানি এই গর্ভের মধ্যে যে সন্তানটি আছে এই সন্তানের সাক্ষী আমি খাজা বাবা মানি। আমার খাজা বাবা তার শাহাদাত আংলি ইশারা করে বলতেছে, গর্ভের সন্তান তুমি বলো তোমার পিতাকে। গর্ভের সন্তান আমার খাজা বাবাকে একটা সালাম দিয়ে বলতেছে, খাজা বাবা আমার যিনি পিতা আপনার কুতুবউদ্দিন না, যেই ছয়জন লোক এখানে সাক্ষী দিচ্ছে এই ছয়জনের মধ্যে একজন মাংসের দোকানদার আমার পিতা, আপনার কুতুবউদ্দিন নির্দোষ, আপনার কুতুবউদ্দিনের কোনো দোষ নাই। কুতুবউদ্দিনকে এই দিল্লি শহর থেকে তাড়াবার জন্য ওরা একটা ব্যবস্থা করেছে মাত্র, আপনার কুতুবউদ্দিনের কোনো দোষ নাই। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যায় রে মারা, তুই পরে দেখ না ঘোর নিদানে, দেখবি আই নদী চান তোর সামনে খাড়া। তার ভরা কখনো ডুবে না যার মুর্শিদ নামের ভরাটা অটল থাকে। তাই আমার খাজা বাবার সেই গুণকীর্তন তিনি গর্ভের সন্তানকে দিয়েও তিনি কথা বলিয়েছেন, সে খাজা বাবার জীবনী আমাকে দিয়েছেন, এটা বলে কয়ে শেষ করবার মতো না। তা আমি এ পর্যন্তই পালাটাকে আমি রাখলাম আমার আসর। এবার একটি বিচ্ছেদ দিয়ে আমি বসি। জ্বলে পুরে হইলাম সারা বাছি কি করে, ওরে আমি জ্বলে পুরে হইলাম সারা বাছি কি করে, কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে, জ্বলে পুরে
হইলাম রে সারা বা কি করে, ওরে কি আগুন জ্বলে অন্তরে, ওরে কি আগুন জ্বলে অন্তরে।
আমি জ্বলে পুরে হইলাম সারা, ওরে আমার কলিজা হই লয়াঙ্গেরা রে, আমি জ্বলে পুরে
হইলাম সারা কলিজা সে অঙ্গে রাখে,
রমজান চান রে জলে পুরে হইলাম সারা, আমার কলিজা হই লয়াঙ্গেরা রে। ওরে আমার পরাণ পাখি রই না ঘরে যাইতে চাই রে, আমার পরাণ পাখি রই না রে ঘরে যাইতে চাই রে। কি আগুন জ্বলছে অন্তরে বন্ধুরা, আগুন জ্বলে অন্তরে।
আমি জলে পুরে হইলাম রে সারা কি করে, কি আগুন জ্বলে অন্তরে, ওরে কি আগুন জ্বলে অন্তরে।
আমি কারে দেখাই বুক ছিড়িয়া, এইভাবে কারে বুঝাই বইলা কয়ারে।
ওরে আমি কারে দেখাই বুক ফিরিয়া, কারে দেখাই কয়ে বইলে রে,
আমি আইনতি চান রে কারে দেখাই বুক ছিড়িয়া, আমার কে আছে ভবে দরদিয়া রে। ওরে আমি পাইলাম না আমার বন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে, আমি পাইলাম না আমার
বন্ধুর দেখাই জগৎ জুড়ে।
আমি পাইলাম না আমার প্রাণ বন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে। কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে, আমি জ্বলে পুরে হইলাম।
নাম খাজা কি করে, ওরে কি জ্বলছে অন্তরে, ওরে কি আগুন জ্বলে অন্তরে।
এইভাবে আমার মতো আছো যারা, আমি যেদিন যাব মারা রে, ভাবে আমার মতো,
আমি যেদিন যাব মারা রে,
এইভাবে আমার মতো আছো যারা, দরদিরে আমি যেদিন যাব মারা রে, ওরে তোমরা খবর কইও আমার সুরেশ্বরীরে দেওয়ান শাহেদ গেছে মোরে, তোমরা খবর কইও,
সুরে শরীরে সমস্যা হেদ গেছে মোরে।
তোমরা খবর কইও আমার শাহেদ গেছে, শাহিদ গেছে মোরে। কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমি জ্বলে পুড়ে হইলাম রে সারা বাঁচি কি করে, আমি জ্বলে পুড়ে হইলাম সারা বাঁচি কি করে, কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে।